ধরা খেয়ে গেলাম নাকি? স্পিডটা মেরে দিই ভাই, একটু লেগে গেছিলাম ভাই। ওর কাছে এমপি ফোরটি ভাই, আমার যদি একবার ধরে তাহলে আমি শেষ। যাই হোক, এখান দিয়ে আবার লাফ দিয়ে দিলাম, এখান দিয়ে লাফ দিয়ে আবার এখান দিয়ে ঢুইকা ভাই এনিমিটা আবার পাগলের মতন তন্ন তন্ন কইরা খুঁজতেছে ভাই, এনিমিটা পাগল হয়ে গেছে। ওর তো মেবি মেজাজ খারাপ হয়ে যাওয়ার কথা, এতক্ষণ ধরে আমার পিছে পিছে ঘুরতেছে, মাগার আমার কিছুই করতে পারতেছে না। দেখছো আমার স্পিড অবস্থা করছিল কি ভাই, একটা মেডকিট করে নাই ভাই, নয়তো চান্দু এদিক দিয়ে চলে আসতেছে, ডাইরেক্ট এদিক দিয়ে ঢুকবে নাকি? না, এদিকে ঢুকে নাই, এদিকে ঢুকে নাই এখনো পর্যন্ত, শালা উপরে চলে গেছে ভাই। এনিমিটা পাগল হয়ে গেছে আমার, আরে ভাই নিচে চলে গেছে শালা, আমারে পাগলের মতো তন্ন তন্ন করে খুঁজতেছে ভাই, লল ভাই। হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? গাইস আজকে আমরা একটি দুষ্ট প্ল্যান করেছি, সেই প্ল্যানটির নাম হলো এনিমির সাথে দুষ্টামি। মানে গাইস আজকে আমরা র্যাঙ্ক ম্যাচে যে এনিমিদের না মেরে তাদেরকে শুধু আমাদের পেছন পেছন ঘুরাবো। বিষয়টা খুবই সহজ, এনিমি যখন দেখবে আমাদের কাছে কোনো গান নেই তখন এনিমি আমাদেরকে মারার জন্য একেবারে পাগল হয়ে যাবে, আর আমরা সেই সুযোগটাকে কাজে লাগিয়ে এনিমিদেরকে আমাদের পেছন পেছন ঘুরাবো। এক কথায় ভাই এনিমিদের ঘুরাইতে ঘুরাইতে আজকে পাগল বানাইয়া ছাড়বো। তাই ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, একটা মুহূর্ত মিস করো না। তাহলে চলো আজ আর বেজাল বাদ দিয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। যে চ্যালেঞ্জ নিয়েছি গাইস, ওই চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য যদি পিকে যায় আমাদেরকে ভত্তা করে ফেলবে, কেননা গাইস ওইখানে কিন্তু হাজার হাজার এনিমি নামতেছে, মানে অনেকগুলো এনিমি। তো আমাদের টার্গেট থাকবে একজন এনিমি, আমরা টার্গেট করেও ফেলেছি, সে কিন্তু বিমা শক্তির এই উপরের এল শেপে নামতেছে। তো আমরা উপরে যাব না, আমরা নিচে নামবো, কেননা আমাদের কাছে দুইটা গুলওয়াল আছে। সে দেখি কি গান নিয়ে আসে আর আমরা তাকে কতক্ষণ ঘুরাইতে পারি। আরে দূরও কিসের মেসেজ আসে, দাঁড়াও গাইডেন্স অ্যাক্সেস অন করে দিলাম। ড্যামেজ দিয়ে দিছি ভাই। এনিমির কাছে আছে এসি আশি, সমস্যা নাই, এসি আশি আর কি, সমস্যা নাই। চান্দু এসি আশি দিয়ে ঠিকঠাক গুলি লাগাইতে পারবেন না, আমি দেখি কতক্ষণ এখানে সার্ভাইভ করতে পারি তার সামনে। আরে চান্দু এদিক এদিক, তার সাথে দাইরা খেলতেছি গাইস। আর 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 একটা গুলাল ফেলাই দিই ভাই, দুইটা গুলাল শেষ হয়ে গেছে আমার। দেখি এনিমি কতক্ষণ আমার সাথে দুষ্টামি, সরি আমারে মানে ফায়ার করতে পারে। এ চান্দু চান্দু মারো চান্দু মারো কি রে এ ভাই, ওর গানের মনে হয় আমার শেষ শালা উপরে চলে গেছে। লল ভাই, আল্লাহ উপরে আরো একটা এনিমি নামছে, আরো একটা নামছে, আরো একটা নামছে, তিনটা এনিমি ওইখানে ল্যান্ড করছে। চান্দু ওইদিকে যা, আমার কাছে কেন আসতেছিস? শালা জানে আমার কাছে গান নাই সেজন্য। আর আল্লাহ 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 ভাই ভালো একটা ড্যামেজ দিছে ভাই, পি নাইনটি নিয়ে আসছে। এবার কেমনে বাঁচমু? উপর থেকে কেউ মারলে তো আমি শেষ, সমস্যা নাই। দেখি কতক্ষণ সার্ভাইভ করতে পারি, যতক্ষণ মানে মানে দরকার ততক্ষণ আমি টিকে থাকবো। আরে রে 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 চান্দু দাঁড়াও এই দিক দিয়ে যাই।
ভাই মরে গেছি রে, মরে গেছি, দৌড়াও। তো এইবার আমরা এখন যাব কোথায়? কোলক টাওয়ারে যাব। কোলক টাওয়ারে এই বড় ঘরটা আছে, মানে বড় ঘর বলতে বড় ঘরটা, এই বড় দূরও বারবার বড় চলে আসতেছে, মানে এই বড় ঘরটার মধ্যে হ্যাঁ অনেকক্ষণ সার্ভাইভ করা যায়, অনেকক্ষণ। যদি কয়েকটা মেডকে থাকে আর ইনহিলার থাকে, মানে কি পুরা ম্যাচ মনে করো যে এই ঘরের মধ্যে আমি শেষ করে ফেলতে পারবো। দেখি সাইডে সাইডে নামি, এখানে কোনো লুট টুট পাই কিনা। এখান থেকে হালকা লুট কইরা আমরা সেই কোলক টাওয়ারের বড় ঘরটার মধ্যে যাব, ঠিক আছে গাইস। তেমন ভালো কোনো লুট পাইনি, তারপর এখানে চলে আসছি, কেননা গাইস এখানে একটা এনিমি আছে আমি দেখতে পাইছি। তো চান্দু আমি এদিকে আসি, ফায়ার দিয়ে দিলাম, মানে এনিমিরে ফায়ার দিয়ে বুঝালাম যে চান্দু আমি এদিকে, তুমি আমার কাছে আসো, ঠিক আছে। তো এনিমি এখান দিয়ে দেখা ফেলাইছে, এনিমিরে হালকা ড্যামেজ দিয়ে দিলাম, ঠিক আছে। এনিমিটা যাতে আমার উপরে রাশ মারে, তো এনিমিটা ঘুরতেছে এখানে, আমিও ঘুরতেছি। এসে চান্দু আসি চান্দু, এনিমিরে একটু একটু ড্যামেজ দিচ্ছি। তো এনিমিটা দেখি কি করে। চান্দু তুমি আসো গো, লল দিতেছে ভাই, ভোট দিচ্ছে ভাই, লল ভাই, ঠিক আছে, লল ভাই। এই এনিমিটা দৌড়ে এইদিকে আসতেছে আমাকে মারার জন্য। আসো চান্দু ভিতরে আসো। তো চান্দু তুমি এই দিক দিয়ে আসো, আমি এদিক দিয়ে ঘুরে যাই, ঠিক আছে। দেখি আসে কিনা, ঠিক আছে, একটু দাঁড়ায় থাকি, দেখি চান্দু কখন আসবে, কখন এনিমিরে ঘুরে না শুরু করবো, ঠিক আছে। এই শালাই বম মারে দিছে এখান দিয়া লাফ দিয়া, ঠিক আছে। এটা একটু ফাটাইয়া স্পিডটা বাড়াইয়া অন্যদিকে দৌড় দিই। কিরে চান্দু কই? এনিমিটারে পাগলের মতো ঘুরাবো ভাই, ঠিক আছে। তো চান্দুর দেখি কোনো খবর নাই, এদিকে আসো চান্দু কই কিরে ভাই? ও আসতেছে আসতেছে, মেবি আসতেছে। তো যাই হোক চান্দু তোমরা দেখতে থাকো, মানে ঘুরানোটা দেখতে থাকো। এই শালা লাফ দিছে, আমার সাথে সাথে লাফ দিছে। দেখি কোথায় ও, ওই ওই দিক দিয়ে ঢুকছে, এদিক দিয়ে বের হচ্ছে, এবার এদিক দিয়ে আসবে, একটু ড্যামেজ দিয়ে দে, হালকা একটু ড্যামেজ দিয়ে দৌড় ভাই। এনিমিটাই এখান দিয়ে ঘরের ভিতরে ঢুকে গেছে ভাই, আবার পিছন পিছন ঘুরতেছে ও। আল্লাহ ভাই শালা পিছু ছাড়তেছে না। যাই হোক চান্দু দেখি, আল্লাহ আল্লাহ, আল্লাহ, ধরা খেয়ে গেলাম নাকি? স্পিডটা মেরে দি ভাই, একটু লেগে গেছিলাম ভাই। ওর কাছে এমপি ফোরটি ভাই, আমার যদি একবার ধরে তাহলে আমি শেষ। যাই হোক এখান দিয়ে আবার লাফ দিয়ে দিলাম, এখান দিয়ে লাফ দিয়ে আবার এখান দিয়ে ঢুকে ভাই, এনিমিটা আবার পাগলের মতন তন্ন তন্ন কইরা খুঁজতেছে ভাই, এনিমিটা পাগল হয়ে গেছে। ওর তো মেবি মেজাজ খারাপ হয়ে যাওয়ার কথা, এতক্ষণ ধরে আমার পিছে পিছে ঘুরতেছে, মাগার আমার কিছুই করতে পারতেছে না। তো যাই হোক কান্দু মানে দেখি এনিমিটা কি করে। ও আসে, উপরে আসবে, উপরে আসবে, উপরে আসবে। এনিমি চান্দু আমি উপরে আছি, একটু ফায়ার দেওয়ার ইয়া করে দিই নাকি? না না না, ফায়ার দেওয়া যাবে না। দেখি চান্দু উপরে আসে কিনা। এ হে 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 হে, ও হো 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 হো, দেখ শালা স্ক্যানার মারছে, ও জানেই না যে আমি উপরে আছি। লল ভাই, এই চলে আসছে, আল্লাহ চলে আসছে, এদিক দিয়ে এদিক দিয়ে ও আমার ডস দিয়ে ঢুকতেছে, এইখান দিয়ে যাই একটা লাভ, আল্লাহ ভাই ড্যামেজ খাইছি ভাই, এ সাথে সাথে উপরে নামছে। এখানে একটা গুলওয়াল ফালা দিন, নয় তো আমি আকাশ ভরা তাড়াইয়া যাবো ভাই। দেখছো আমার এসপির অবস্থা করছিল কি ভাই, একটা মেডকিট করে নাই ভাই, নয়তো চান্দু এদিক দিয়ে চলে আসতেছে, ডাইরেক্ট এদিক দিয়ে ঢুকবে নাকি? না এদিকে ঢুকে নাই, এদিকে ঢুকে নাই এখনো পর্যন্ত, শালা উপরে চলে গেছে ভাই।
এনিমিটা পাগল হয়ে গেছে আমার। আরে ভাই নিচে চলে গেছে শালা, আমারে পাগলের মতো তন্ন তন্ন করে খুঁজতেছে ভাই, লল ভাই। ঠিক আছে, এখানে আমরা একটু অপেক্ষা করি, দেখি এনিমির সাথে শালা আরো একটা স্ক্যানার মারছে ভাই, আর একটা স্ক্যানার মারছে। এদিক দিয়ে আসে কিনা দেখি, একটু দাঁড়ায় থাকি। আর একটা স্ক্যানার সাথে আবার ক্যারেক্টারে মারছে ভাই, স্ক্যানারও মারছে ক্যারেক্টারও মারছে। এখানে একটা গুলাল ফালাই দিলাম, শালা আমারে দেখা ফেলছে, মানে আমার লোকেশন যেটা সেটা শালা দেখা ফেলছে, ঠিক আছে। তো সেই জন্য একটু ওইখান থেকে মানে লোকেশনটা চেঞ্জ করলাম। আল্লাহ আল্লাহ, পিছন পিছন আসছে, আল্লাহ ভাই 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 ভাই, এই এদিক দিয়ে আসতেছে ভাই। আমি ভাবছিলাম ও এখান দিয়ে ঢুকবে, এখানে আরো একটা গুলওয়াল ফালাই দিলাম। শালা ভাই, আমি যদি এনিমির জায়গায় থাকতাম মানে জিততে এই জায়গা ছেড়ে আমি যাইতাম ওই গ্যাস। শালা কতক্ষণ দিন আমার পিছনে ঘুরতেছে। আল্লাহ আল্লাহ ভাই, সেই মজা লাগতেছে আমার কাছে, ঠিক আছে। এই শালা সামনাসামনি পড়ে গেছিলাম, দেখে নাই মেবি আমারে, দেখে নাই। তো যাই হোক, এখান দিয়ে ঢুকে উপরে চলে যাই। আরে ভাই কতক্ষণ ঘুরবি আমার পিছনে জায়গা তুই। এনিমিটারে ঘুরাইতে ঘুরাইতে এনিমির অবস্থা খারাপ, ঠিক আছে। তো এনিমিটা কই রে ভাই, এনিমিটা কই? সাউন্ড পাচ্ছি না। এনিমিটা কি আশেপাশে নাই? আশেপাশে নাই নাকি? এনিমি তুমি কই কই গো? ওই তো এনিমি, ওই তো এনিমি। শালা দাঁড়াও, আমারে মানে এই যে একটা ফায়ার দিয়ে দিলাম, মানে ওরে বুঝাইতেছি যে চান্দু আমি এখানে এখনো আছি, ঠিক আছে। বেচারা আবার আরেকটা স্ক্যানার মারছে আমারে খুঁজতে খুঁজতে বেচারা হয়রান হয়ে গেছে ভাই। মারতে মারতে এই ভাই চলে আসছে, সোজা চলে আসছে, আবার নিচে নেমে যাই, ঠিক আছে। আল্লাহ ভাই আমার তো কি কমো ভাই, আমি কথাই কইতে পারতেছি না, আমি হয়রান হয়ে গেছি কথা কইতে কইতে। মাগার এনিমিটা কি হয়রান হচ্ছে, আল্লাহ আল্লাহ, দেখে ফেলছে দেখে ফেলছে দেখে ফেলছে, এদিক দিয়ে ঢুকে আবার এদিক দিয়ে নাই মারে। স্ক্যানারটা ছেড়ে দিলাম, নয়তো ভাই আমি এত আল্লাহ, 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 আল্লাহ। এ ভাই চান্দু গেছিলাম গেছিলাম গেছিলাম, একটু লেগা বাইচা গেছি। এ এখানে আরো একটা এনিমি চলে আসছে, লল ভাই আল্লাহ। এইখানে আরো একটা এনিমি চলে আসছে বাজান রে আমার। আমি কলা বাবার মুখটা ব্যথা হইয়া গেছে আস্তে আস্তে ভাই রে ভাই। এখানে এই ওই ওই এনিমিটা ওরে মাইরা দিছে নাকি, মারে নাই নাকি বুঝতেছি না। এখানে আরো একটা এনিমি চলে আসছে ভাই, দুইটা এনিমি এখন একটারে ঘুরাইছে, এখন দুই, এ শালা এখনো মরে নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, এখানে আরো একটা এনিমি চলে আসছে, তিনটা এনিমি মোট। আল্লাহ এখন একটা ছিল, এখন তিনটা। ভাই আমি একটু নিচের দিকে যাই, নয়তো আমার আকাশ বড় তারা করে দিব। একটা মরুক, একটা মরলে দুইটারে ঘুরামো, ঠিক আছে। কারণ যেহেতু দুইটা দুই স্কোয়াডের সেহেতু সমস্যা আছে, ঠিক আছে। দুইটা যদি একই স্কোয়াডের হইতো তাহলে ছিল, বাট এটা তো সোলোতে আমি স্টার দিছি, ঠিক আছে। দেখি চান্দোরা কি করে, একটা মেবি শেষ হয়ে গেছে, তো একটা যেহেতু শেষ হয়ে গেছে সেহেতু আমি যাই এখানে। না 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 না, এখান দিয়ে যাওয়া যাবে না, না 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 যাই, ঠিক আছে। না গেলে তো মনে করো যে আমার চ্যালেঞ্জই পূরণ হলো না, আমি কি চ্যালেঞ্জ করতে আসলাম, ভয় পেলে কি হবে নাকি। তো যাই হোক চান্দু, এখানে এই যে দেখছো এ এনিমি বসে রয়েছে, মাইরা দিছে।
যেইটা আমার এতক্ষণ দৌড়াইছে, হ্যাঁ ওইটা রয় মাইরা দিছে, ঠিক আছে। তো আমি এখানে একটু বৈশা দেখি চান্দু কি আমার দেখছে। এ ভাই স্ক্যানার তো দেখতেই পাচ্ছে আমি এখানে, ও ওইখানে, ওর কাছে ডাবল ভেক্টর ভাই। আল্লাহ, এখানে আরো একটা এনিমি চলে আসছে। এই গুলওয়ালটা নিয়ে উপরের দিকে জায়গা, যেহেতু এ একটা গুলওয়াল মাত্র, দুই তিনটা গুলওয়ালও না, তো যাই হোক একটা গুলওয়ালই বেশি, কি আর করার। তো এনিমিটা কই? এনিমিটা এই দিকে চলে আসছে বা এটারে কতক্ষণ ঘুরে, ঠিক আছে এটার সাথে মজা করি। এতক্ষণ আগেরটার সাথে মজা করছি, বাট এটার সাথে কতক্ষণ মজা করতে পারবো আমি জানি না ভাই, আমি হয়রান হয়ে গেছি। ই ভাই আমি ভয় পেয়ে গেছিলাম, ভাবছিলাম কি এখানে কি আরেক আল্লাহ পাগলা সেই ড্যামেজ দিচ্ছে আমার এর কাছে কি ভাই। এ ভাই আমি ভাই রে ভাই, শিট ভাই, শিট শিট শিট, একটু লেগা ভাই। কতক্ষণ এখানে ঘোরাঘুরি করলাম ভাই, আমি জানি না ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে, বাট আমি কথা বলতে বলতে কিন্তু ভাই একদম হয়রান হয়ে গেছি, ঠিক আছে। মনে করো যে একটু পর পর মুখের মধ্যে থুতু জমা যাচ্ছিল। যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের এনিমিকে ঘুরানোর ভিডিও, মানে এনিমিকে পাগল করার ভিডিও। তো এনিমিকে আজকে অবশ্য একটা এনিমিরে পাগল বানাইছি, বেচারা শেষমেশ আমাকে মারতেই পারে নাই, অন্য কারো হাতে বেচারা মরে গেছে, ঠিক আছে। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।